অনেক ভালো।
জি, ছাগল যদি সঠিকভাবে মানুষ পালতে পারে তাহলে অনেক লাভ, গরুর চেয়ে এটা অনেক লাভ।
আচ্ছা আচ্ছা। আর হুম হুম আর আপনি তো চিকিৎসা বিষয়ে মাশাআল্লাহ খুব ভালো বুঝেন। আপনার ছাগলগুলো দেখলে বোঝা যাচ্ছে একদম চঞ্চল, খুব সুন্দর পরিপাটি,
জি, এই যে দেখেন আমার ছাগল প্রত্যেকটাই সুস্থ।
সুস্থ।
জি, ছাগলের চেহারা দেখলে আপনার দর্শক বুঝবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে, এই বর্ডার থেকে ওই বর্ডারে সব জায়গাতে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আজকে চলে আসছি ময়মনসিংহ বর্ডারে, একদম বর্ডার এলাকা। আমার এখান থেকে ইন্ডিয়ান পাহাড় দেখা যায় যদি আমি একটু সামনে গিয়ে দেখি। তো এই বর্ডার এলাকাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর তোতাপুরি ছাগল পালন করতেছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আকর্ষণীয় সব ছাগল, বিটল ছাগল রয়েছে। আর আমার সাথে দেখতে পাচ্ছেন ডাক্তার সুজন ভাইকে, উনি মূলত শখের বসে পালন করেন, মাঝে মাঝে বেশি হয়ে গেলে বিক্রিও করেন। তো আজকে যেটা বললেন, যেহেতু উনি বর্ডার এলাকায়, উনি একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে ছাগল দিবেন। তো চলুন দেখি কেমন রিজনেবল প্রাইসে উনি ছাগলগুলো দিচ্ছেন, দরদাম সহ বিস্তারিত জানাবো। আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন শুক্রবার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাশাআল্লাহ কি পাঁচ টাচ দেখতেছি,
জি ভাই, এটা আমার খামারের বিডার ভাই।
এটা আপনার খামারের বিডার,
জি ভাই, আমি চাই আপনার দর্শক যাতে আমার এখান থেকে ছাগল নিয়ে জাত উন্নয়ন করতে পারে, শুধু এটুকুই আশা, আর কোনো কিছু।
জাত উন্নয়ন।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে ডাক্তারি পেশার পাশাপাশি এগুলো করতেছেন, কেমন? আলহামদুলিল্লাহ।
এটা আসলে আপনার দর্শক এই বলতে পারবে। আমি আপনার চ্যানেলে তো অনেকদিন যাবৎ ভিডিও দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ অনেক ভালো, অনেক।
হুম হুম অনেক ভালো।
জি, ছাগল যদি সঠিকভাবে মানুষ পালতে পারে তাহলে অনেক লাভ, গরুর চেয়ে এটা অনেক লাভ।
আচ্ছা আচ্ছা। আর হুম হুম আর আপনি তো চিকিৎসা বিষয়ে মাশাআল্লাহ খুব ভালো বুঝেন। আপনার ছাগলগুলো দেখলে বোঝা যাচ্ছে একদম চঞ্চল, খুব সুন্দর পরিপাটি,
জি, এই যে দেখেন আমার ছাগল প্রত্যেকটাই সুস্থ।
সুস্থ,
জি, ছাগলের চেহারা দেখলে আপনার দর্শক বুঝবে।
সব ভ্যাকসিন করা তো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখান থেকে তো পাহাড় বেশি একটা দূরে না।
না, একদম কাছে, একদম কাছে।
তো এইদিকে কেমন খরচ আসলে এই ছাগল পালন করা?
না না, আসলে ছাগল পালা তেমন একটা খরচ নাই, আমার ঘাসের ক্ষেত আছে, কাঁঠালের পাতা আছে বাড়িতে।
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলেমিশে।
জি ইনশাল্লাহ ভালোই।
তো সুজন ভাই, আমার দর্শকরা তো আশায় থাকে যে আসলে এই বর্ডার এলাকা বা এরকম গ্রাম এলাকাতে কিন্তু ছাগলের দাম একটু কম থাকে, আপনি কেমন দামে দিবেন?
জি ভাই, আমি একদম রিজনেবল প্রাইসে দিব। জি, এটা ভিডিও দেখলে বুঝতে পারবি।
রিজনেবল প্রাইসে দিবেন?
আর আমার এই বিডারের যে কোয়ালিটি, প্রত্যেকটা ছাগলই আমার এই বিডার দেওয়া বীজ দেওয়া আছে এবং জি ভিডিও ফুটেজ সহ আছে, আপনার ভিউয়ার্সে নিতে পারবে, ভিডিও ফুটেজ নিতে পারবে।
বিট করানো আছে। আচ্ছা আচ্ছা, ভিডিও না।
জি
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখি আপনি কেমন দামে দিচ্ছেন, দর্শকরা একটু দেখুক। আর এটা তো পড়েছে ময়মনসিংহ ধোবাউড়া কলসিন্দুর বাজার।
জি ইনশাল্লাহ। জি, আমার গ্রাম, জি, আমার নাম মোহাম্মদ ডাক্তার সুজন তালুকদার, গ্রাম কলসিন্দুর, থানা দুবরা, জেলা ময়মনসিংহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো ইন্ডিয়ান চকলেট, সাবান সবকিছু পাওয়া যায়।
জি, সব কিছু পাওয়া যায়।
দর্শক বন্ধুরা, আপনারা যদি ছাগল নিতে আসেন সবকিছু নিতে পারবেন, চকলেট থেকে শুরু করে। তো দেখি সুজন ভাইয়ের ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। ভাই, শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, কালারফুল ছাগল, কি জাতের এটা?
জি ভাই, এটা তুতা আর বিটলের ক্রস।
তোতার বিটলের ক্রস।
জি, 6 দাঁত।
দাঁতে কয়টা? 6 দাঁতের,
জি, নতুন 6 দাঁত, গাভিন আছে 2.5 মাস।
2.5 মাসে গাব, তার মানে কি মোটামুটি শিওর?
জি, শিওরই তো এটা।
আচ্ছা, 2.5 মাস হয়ে গেলে তো মোটামুটি ইয়া হয়ে যায় না?
জি, শিওরই আছে।
স্বাস্থ্য টাস্থ্য তো ভালো দেখতেছি ছাগলের।
জি ইনশাল্লাহ, আমার প্রত্যেকটা ছাগলই আমার বিড়াতে বীজ দেওয়া আছে এবং ভিডিও ফুটেজ দেখে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার ওই বড় পাঠা দিয়ে, সুন্দর পাঠা দিয়ে।
জি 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 জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি 29,500।
29,000।
জি, ক্রস, তুতার ক্রস।
অরিজিনাল ছাগল না ক্রস? ক্রসের না?
জি জি ইনশাল্লাহ।
দাম তো একটু আলোচনা করা যাবে। কালারফুল আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা তুতা শিরোহী ক্রস।
তোতার শিরোহির ক্রস, কালারফুল ছাগল, নতুন 2 দাঁত,
জি জি ভাই, নতুন 2 দাঁত, আমার ভিডিও দেওয়া বীজ দেওয়া আছে, ভিডিও ফুটেজ আছে।
বিডু ফিটেজ আছে।
জি, 1 মাস হয়েছে, 1 মাস হয়েছে।
কতদিন? 1 মাস।
জি জি ভাই,
নতুন নতুন ছাগল না? আচ্ছা, 8 দাঁত 6 দাঁত এরকম না, 2 দাঁতের।
না না, 2 দাঁত, এই যে দাঁত দেখেন, এই যে নতুন 2 দাঁত।
আচ্ছা, নতুন ছাগল। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা 26,000।
26,000।
জি জি ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ থাকবে। ভাই মাশাআল্লাহ, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কালারফুল,
জি, এটা তুতা শিরোহী ক্রস।
তোতা শিরোহী ক্রস।
জি
আচ্ছা, ক্রস হলো মোটামুটি বড় সড়োই দেখা যাচ্ছে।
জি, দাঁতে 4 দাঁত, প্রেগনেন্ট আছে আপনার 1.5 মাস।
দাঁতে কয়টা এটা? দাঁতে 4টা, 1.5 মাসের প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট আছে আমার বিডার আসলে সকাল একবার দিই, বিকাল একবার দিই, কনসেপ্ট মিস হওয়ার কোনো সুযোগ নাই।
এটা কি শিওর প্রেগনেন্ট? সুযোগ নাই না?
যদি হিটে নাই থাকবে তাহলে আপনার 18 দিন পরে বা 21 দিন পরে আবার হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এর দাম চাচ্ছি 27,500।
27,500।
জি জি ইনশাল্লাহ, আলোচনার সুযোগ আছে।
আলোচনা তো সুযোগ থাকবে। আচ্ছা, আর গাড়ি ভাড়া কি ফ্রি দিবেন?
গাড়ি ভাড়া বিকাশ ভাড়া দুইটাতে একটা আমি দিব।
আচ্ছা আচ্ছা। ভাই মাশাআল্লাহ, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শিরোহী ক্রস ভাই।
শিরোহির ক্রস।
জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
6 দাঁত, প্রেগনেন্ট শিওর। এটা জি, এটা গাব গ্যারেন্টি ভাই।
প্রেগনেন্ট শিওর, গাব গ্যারান্টি।
জি,
আচ্ছা, গ্যারান্টিটা কি হিসাবে দেন, মানে কি?
গ্যারেন্টি আমার বিডারে বীজ দেওয়া আছে, ভিডিও ফুটেজ আছে। যদি মনে করেন যে গ্যারেন্টি গাব না থাকে, ঠিক আছে, তাহলে আমার ছাগল আমার রিটার্ন করবে, উনি চাইলে টাকাও নিতে পারবে, আর নাহলে ছাগল এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো সুজন ভাই, এটা কিন্তু ভিডিও তো থেকে গেল।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা যাক, খুব ভালো লাগলো।
আর একটা কথা হচ্ছে, ন্যাচারালি যে বীজটা দেওয়া হয়, ন্যাচারালি মানে ছাগল ছাড়া দিলাম, বিডারও ছাড়া দিলাম, তখন সে যে বিডিংটা করানো হয় এটার মুভমেন্ট একটা, আর জোর করে বিডিং করানো ওইটার মুভমেন্ট কিন্তু আলাদা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ভিউয়ার্স দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা যাক, আপনার এগুলো ছেড়ে দেওয়া করা একদম।
জি জি জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম হচ্ছে 26,500।
26,500।
জি জি ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ থাকবে। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
জি ভাই, এটা বিটলের ক্রস, তার একবারে 100% প্রেগনেন্ট এটা।
বিটলের ক্রস। Sure pregnant.
যে এটা 3 মাস রানিং। আর এটা বৈশিষ্ট্য হলো দুধ বাই 2 লিটার, বাচ্চা খাওয়ার পরে 2 লিটার দুধ,
দুধ 2 লিটার। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাদের কয়টা করে?
তিনটা
3টা করে বাচ্চা দেয়।
করে বাচ্চা দেয়। এই যে 3 মাস রানিং আছে, এখনই পেট কত বড় হয়েছে তার।
মাশাআল্লাহ, বড় হয়ে গেছে না?
জি, এটা দাম চাচ্ছি 25,500।
তো এটা কেমন দাম চাবেন ভাই? 25,500।
জি জি ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ থাকবে। ভাই আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, তুতার ক্রস, তুতার ক্রস, নতুন 2 দাঁত, 1 মাস হয়েছে বীজ দেওয়া আছে।
তোতার ক্রস, 1 মাস।
জি
আচ্ছা আচ্ছা, সব তো আপনার নিজস্ব পাঠা দিয়ে বীজ দেওয়া,
জি, আমার ভাড়া দিয়ে দেওয়ানো আছে।
মোটামুটি মানে শিওর হয়ে গেছেন না?
জি,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা দাম চাচ্ছি 23,500।
23,500।
জি
আচ্ছা, বাচ্চা দিলে তো মনে হচ্ছে যে কালারফুল বাচ্চা হবে।
ইনশাল্লাহ, আমার বিডারে যেরকম কালার এরকমই আসবে বাচ্চা।
আচ্ছা, মাও যেহেতু কালার, বিডারও কালার, সব দিক দিয়ে মানে বাচ্চাদের কয়টা করে?
জি,
দুটা?
এটা তো প্রথমবার ভাই।
ও প্রথমবার।
জি
ফার্স্ট বাচ্চা দেওয়ালে মনে হয় যে একটাই দেয় বেশিরভাগ।
জি, 2 দাঁতে দেন ছাগলটা কিন্তু অনেক গ্রোথ নিছে, অনেক বড় সড়ো গ্রোথ নিছে কিন্তু।
বড় সড়। ঠিক ভাই, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা তুতাপুরি, 100 তুতাপুরি ভাই, 100 তুতাপুরি, নতুন 2 দাঁত, একবার ব্যান দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, এই যে 2 দাঁত।
100 তোতাপুরি, দ্বিতীয়বার প্রেগনেন্ট, নতুন নতুন ছাগল।
জি, আমার কথা হচ্ছে ভাই, জি পাঁচটা সুন্দর করে দেখাই দিবেন, পাঁচগুলা সুন্দর করে দেখাই দিবেন ছাগলের।
আচ্ছা আচ্ছা, তবে এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি ভাই 28,500।
28,500।
জি জি ইনশাল্লাহ, এই দেখলেই তো বুঝতে পারবো, আপনার বিয়ার যদি দেখে ছাগল দেখলেই বুঝতে পারবি ভাই।
ছাগলগুলো সুস্থ সবল। ভাই কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা মেয়তি জুতা।
মেয়তি তোতা।
জি
আচ্ছা, কান তো বেশ বড় বড় দেখতেছি,
জি ভাই, ব্লাড লাইন ভালো তো। এরপরে আমার বিডারে বীজ আছে 2.5 মাস।
ব্লাড লাইন ভালো।
জি, নতুন 2 দাঁত, দাঁতে জি, এই যে নতুন 2 দাঁত দেখাই দেন, নতুন 2 দাঁত।
2.5 মাস, 2.5 মাস হয়ে গেল তো মোটামুটি শিওর হয়ে যাবে। 2.5 মাস হয়ে গেল তো মোটামুটি শিওর।
জি শিউর, এটা এই পেটও দুই লেগেছে।
তো এটা পেট ঝুলে গেছে না?
জি, হাইট আছে 31-32 হইব।
হাইট আছে কেমন ছাগলগুলোর? 31-32 এরকমের মধ্যে বেশিরভাগ নতুন।
নতুন তো 2 দাঁত মাত্র।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 28,500।
28,500।
জি জি ইনশাল্লাহ।
কিছু আলোচনা করতে পারবেন। ভাই মাশাআল্লাহ, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, অরিজিনাল রাজস্থানি বেলচা তো তাইলে।
অরিজিনাল রাজস্থানি বেলসা তোতা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
জি অরিজিনাল ভাই।
পাঁচ টাঁচটা একটু দেখাই দেন,
এই যে দেখেন মুখের পাঁচ দেখেন।
সুন্দর না?
জি, নতুন 6 দাঁত।
দাঁতে কয়টা?
আর এটা উলান টুলান নামাইতেছে ভাই, কোন সমাজে পড়ব এটা ঠিক নাই ভাই,
আচ্ছা আচ্ছা, একদম মানে অন্তিম মুহূর্তে চলে আসছে,
একদম অন্তিম মুহূর্তে। ওই যে পেট পুট ঝুলে গেছে, মাজা ভাঙ্গে গেছে।
বাচ্চা দিয়ে দিবে না?
জি ভাই, এটা আর একটা বৈশিষ্ট্য হলো 3টা করে বাচ্চা দেয় ভাই।
তিনটা করে, তাহলে তো আরো ভালো।
জি, 3টা করে।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই আলোচনায় থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
ভাই খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
এটা পিওর ব্লাড লাইনে তুতাপুরি।
পিওর না?
জি জি, অরিজিনাল ছাগল, নতুন 2 দাঁত, বীজ দেওয়া আছে আমার বিডার দেয়, 1 মাস হয়েছে।
অরিজিনাল ছাগল, আপনার বিডার দিয়ে।
জি, 1 মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার প্রত্যেকটাই ফুটেজ আছে ভাই, ন্যাচারালি ফুটেজ আছে।
ফুটেজ আছে।
জি, প্রত্যেকটাই।
যাচ্ছে নাকি না?
নতুন দুই দাঁত হওয়ার কথা, এই যে নতুন দুই দাঁত দেখেন।
নতুন দুই দাঁত, একদম মানে নতুন নতুন ছাগল, সুস্থ সবল ছাগল।
জি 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 ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 29,500।
29,500। অরিজিনাল ছাগল পাচ্ছে, তারপরে আবার গাব আছে,
জি, অরিজিনাল ছাগল, গাব আছে, বীজ দেওয়া আছে, ফুটেছও আছে ভাই।
ফুটেজও আছে, সবকিছু সাথে গাড়ি ভাড়া বা বিকাশ খরচও ফ্রি দিবেন।
জি জি ইনশাল্লাহ, যে কোনো একটা দিব।
আচ্ছা ভাই মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল, তোতাপুরি ছাগল।
জি, তুতাপুরি ছাগল ভাই। জি জি, পাঁচটা দেখায় দেন।
মুখের পাঁচ টাঁচটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
আর নতুন দুই দাঁত, এই যে দেখেন দাঁত।
একদম নতুন ছাগল।
জি, আমার বিডাইতে বীজ দেওয়া আছে, মানে আখেরই বেনুলা বাচ্চা বাড়িব ভাই।
আচ্ছা আচ্ছা, কতদিন?
এই 1.5 মাস হয়েছে।
1.5 মাসের মতো। হাইট আছে কেমন ছাগলটার?
জি, এই 32-33 হইব।
32-33। স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে।
জি ইনশাল্লাহ।
কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি 36,500।
36,500।
জি, অরিজিনাল ছাগল এবং ব্যান্ডটা দেখাই দেন, একটু ফলো করেন।
অরিজিনাল ছাগল, আলোচনা কিছুটা সুযোগ থাকবে।
এটা আলোচনার সুযোগ নাই ভাই, একদম রিজনেবল প্রাইস।
মাশাআল্লাহ ছাগলটা তো খুব ভালো লাগলো।
জি ভাই, নতুন দুই দাঁত, আমার বিডাইতে বীজ দেওয়া আছে, ভিডিও ফুটেজ আছে।
কতদিন বীজ দিচ্ছেন?
1.5 মাস হয়েছে রানিং। ওই যে দেন দাঁত দেখায় দেন, পিওর বিডের ছাগলগুলো দাঁতগুলো দেখায় দিবেন। এই যে, জি অরিজিনাল ছাগল, নতুন দুই দাঁত, হাইট আছে।
একদম অরিজিনাল ছাগল, স্বাস্থ্য টাস্থ্য তো ভালো খুব।
জি, হাইট আছে আপনার 33-34।
33-34।
জি
আচ্ছা, গ্রোথনেস ভালো আছে ছাগলের।
জি,
কেমন দাম চাবেন এটা?
এটা 38,500।
38,500।
জি ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ থাকবে। কি মেহেদি দিছেন নাকি এগুলো শরীরে?
জি ভাই, এগুলো মেহেদি ভাই।
আচ্ছা, কি ফুল এঁকে দিছেন মনে হচ্ছে।
জি জি জি,
কি ছাগল এটা?
এটা অরিজিনাল তুতাপুরি ভাই।
অরিজিনাল তোতাপুরি।
জি, দাঁতে 6টা, রানিং আছে 2 মাস গাব।
দাঁতে কয়টা? দাঁতে 6টা, 2 মাসের রানিং, একদম শিওর গাব।
জি শিওর। এই যে দেখেন উলান শুকায় গেছে ভাই, হ্যাঁ এই যে উলান শুকায় গেছে, 2 মাসে বেশি, কিন্তু আমি হাতে কিছু সময় রেখে বললাম আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা দাম চাচ্ছি 38,500।
অরিজিনাল ছাগল 38,000 চাওয়া দাম।
জি, এবং আমার যে বিড়ারটা বীজ দেওয়া আছে ভাই, আমি আশা করবো যে বাংলাদেশ সারা আমার বিড়ারটা।
আচ্ছা আচ্ছা, না পাঠাটা খুব সুন্দর।
জি
চলেন তাহলে আরো আছে দেখে। ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, রাজস্থানি বেলচা তোতা।
বেলচা তোতা, একদম কি অরিজিনাল তোতা?
জি, অরিজিনাল, ওই যে অরিজিনাল ব্লাড। আপনি মুখটা দেখান ভাই, ফেস ফান্সটা একটু দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ ভালো।
জি,
দাঁতে কয়টা এটা?
নতুন 6 দাঁত, আমার বিড়ারটা বীজ দেওয়া আছে ভাই।
নতুন 6 দাঁত। আপনার বিডার দিয়ে বীজ দেওয়া নেন।
জি, প্রত্যেকটারই ভিডিও ফুটেজ আছে আমার কাছে।
কতদিন হচ্ছে এটা বীজ দিছেন?
এটা 2.5 মাস রানিং, ওই যে পেটটা ঝুলে গেছে দেখেন।
2.5 মাস। তাহলে তো মোটামুটি শিওর হয়ে গেছেন।
জি শিওর।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি 39,500।
39,500।
জি জি ইনশাল্লাহ।
আলোচনা কিছু সুযোগ থাকবে। মাশাআল্লাহ আরেকটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা রাজস্থানি তুতাপুরি।
রাজস্থানী তোতাপুরি, একদম অরিজিনাল ছাগল।
জি জি, অরিজিনাল ছাগল, মুখের পাঁচটা দেখান, এই যে দেখেন।
পাঁচটা এটার ভালো দেখা যাচ্ছে, খুব ভালো না?
জি, আর হচ্ছে এর নতুন 4 দাঁত।
আচ্ছা আচ্ছা ভাই আপনার ছাগলগুলো খুব ভালো লাগলো, একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, সুস্থ সবল সব না?
জি ভাই, ছাগল একদম সুস্থ সবল ভাই। জি
আচ্ছা,
এটা বীজ দেওয়া আছে ভাই 1.5 মাস হয়েছে।
1.5 মাসের মতো।
জি, 1.5 মাস হয়েছে।
এটা হাইট আছে কেমন?
এটা আছে 35-36 হবো।
35-36। কেমন দাম চাবেন এটা?
জি, এটা দাম যাচ্ছে 62,500।
62,500।
জি জি ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ থাকবে। ভাই বাচ্চাটা তো খুব সুন্দর, কি জাতের?
জি ভাই, তুতাপুরি অরিজিনাল। এই যে এইরকম ভাই যে ক্রসবিট থেকে কীরকম বাচ্চা আসছে দেখেন আমার বিডারের।
অরিজিনাল না?
ওই যে রাজা টুর বাবার ঘরের এটা, আগের এর বাবার ঘরের এটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এটা বয়সটা কেমন?
এ বয়স হচ্ছে 2.5 মাস।
2.5 মাস।
জি, ওই যে ফেস পাঁচটা দেখেন কত সুন্দর।
অরিজিনাল বাচ্চা, সুন্দর না?
জি, এটার দাম চাচ্ছি 27,500।
তো এটা কেমন দাম চাবেন? 27,000।
জি, মানে এই যে লম্বা লম্বা কত দেখেন, গঠনটা লম্বা কত।
ছাগলের গঠনটা খুব সুন্দর, বড় হবে আরো না? হুম হুম, ভালো বড় হবে।
জি
চলেন আর আছে দেখ। ভাই সুন্দর কালারফুল ছাগল, কি জাতের এটা?
জি ভাই, তুতাপুরির বাচ্চা এটা।
তোতাপুরি বাচ্চা।
জি না ভাই, এই যে পাঁচটা দেখেন না, এই যে পাঁচ দেখেন, সর্বোচ্চ পাঁচ হলো এটা।
এটা কি ক্রসবিটের? ও আচ্ছা, অরিজিনাল। বয়সটা কেমন?
ওই 3 মাস।
3 মাসের মতো।
জি, খাঁটি বাচ্চা।
পাঠি ছাগল। তো এটা কেমন দাম চাবেন?
এটা 26,500 ভাই।
26,000। অরিজিনাল ছাগল বাচ্চা।
অরিজিনাল ব্যান্ড দেখেন ভাই, ব্যান্ডটা একটু ফলো করে দেন।
ঠিক আছে ঠিক আছে, চলেন আর আছে দেখেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কালো মানিক,
জি জি ভাই, এটা আসলে খয়েরি কালার, ওই প্রিন্ট আছে, কিন্তু প্রিন্টটা কি দেখা যাচ্ছে কিনা জানি না, প্রিন্ট আছে।
প্রিন্ট আছে না? বয়সটা কেমন এটার?
বয়স 2.5 মাস, 2.5-3 মাস হইব আর কি।
2.5 মাস। কেমন দাম চাবেন এটা?
এটা বিডার ভাই, পাড়া বাচ্চা এটা।
আচ্ছা, পাঠা বাচ্চা, কেমন দাম চাবেন?
জি, এটা 27,500।
27,500।
জি, ব্যান্ডটা একটু ফলো করাই দেন ভাই।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাই এটা বিডারের বাচ্চা।
বিডারের বাচ্চা।
জি ভাই, বয়স হচ্ছে 6.5 মাস।
আচ্ছা, বয়সটা কেমন?
ভাই একটু ব্যান্ডটা ফলো করাই দিবেন, হ্যাঁ, গলার ঝুলটা ফলো করাই দিবেন।
6.5 মাস।
যে আখেরই ব্যান হইব ভাই, যখন দুই দাঁত হইব।
আচ্ছা, খুব সুন্দর বেন নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ভালো বড় সড়ো হবে না?
জি ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আসলে আলোচনায় থাকবে ভাই।
আলোচনায় থাকবে।
জি ভাই।
ভাই মাশাল্লাহ খুব সুন্দর, এটাও বিডারের বাচ্চা।
জি, এটাও বিডারের বাচ্চা ভাই। জি ভাই, এটা বয়স 5 মাস, 5.5 মাস।
আচ্ছা, এটার বয়সটা কেমন? 5 থেকে 5.5 মাস।
জি জি, পাটা বাচ্চা
পাঠা, যারা বিট করার জন্য পাঠা দরকার তারা নিতে পারে,
100% আমার বিডারের ব্লাড লাইন ভাই অন্যরকম, মুখের পাঁচই অন্যরকম থাকবো।
অন্যরকম না? তো এটা কেমন দাম চাবেন?
এটা 55,500।
55,500।
জি জি ইনশাল্লাহ।
আলোচনা তো সুযোগ থাকবে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা করসের বাচ্চা, 5 মাস বয়স না?
এটা ক্রসের একটা বাচ্চা ভাই। জি, 5 মাস বয়স। জি ভাই,
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা একদম কম দাম ভাই, এটাই খামারের সবচেয়ে কম দামি ছাগল ভাই।
কেমন?
এটা 13,500, এটা ফিক্সড প্রাইস ভাই।
13,500 Fixed price.
জি
ভাই কালার তো খুব সুন্দর, বিটল।
জি ভাই, বিটলের একটা 100 বিটলের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা যে আমার খামারে বীজ দেওয়া অনলি 3 মাস ভাই, অনলি 3 মাস।
বিটলের বাচ্চা, 3 মাস।
তার জন্ম থেকে আমার কাছে ভিডিও আছে, ফুটেজ আছে, তার মা বাপও ভিডিও ফুটেজ আছে ভাই।
আচ্ছা, সব কিছু জানাশোনা।
জি জি, সব কিছু জানা সব।
বয়সটা কেমন এটার?
3 মাস ভাই।
3 মাস মাত্র।
জি, 3 মাস।
মাশাআল্লাহ,
ওর যে জন্ম হয়েছিল, জন্মের থেকে আমার কাছে ছবি আছে এবং ভিডিও ফুটেজ আছে। এই যে কানের লেনটা দেখেন, জি অনেক বড় হইব ভাই।
তো এটা খুব বড় সড়ো দেখতেছি, শান্ত সুষ্ঠু ছাগল।
জি
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
না ভাই, এটা আসলে দাম চাবো না, যদি কারো পছন্দ হয় তা আমার সাথে আলোচনা করবে।
আলোচনা করবে।
জি ভাই, জি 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 ভাই।
আচ্ছা, এটা আপনার শখের ছাগল। ভাই মাশাআল্লাহ, টাইগার নাকি খাসি?
হ্যাঁ ভাই, টাইগারই এটা, কাশি ভাই, এটা বাচ্চা ভাই, এখনো বাচ্চা।
মাশাআল্লাহ, এখনো বাচ্চা?
হ্যাঁ ভাই, দাঁতছে না যে এখনো ভাই, দাঁতছে না, এই যে একটু দেখা দেন, দাঁতটা দেখা দেন, এখনো দুধের দাঁত।
মাশাআল্লাহ, বডি তো ফিডা বডি, এখনো দুধের দাঁত।
যে এরা যদি ইচ্ছা করে, তা 150 কেজি 1.5 বছরে বানাইতে পারবো ভাই।
সিনা টিনাটা একটু দেখাই দেন। 150 কেজি বানাইতে পারবে, এখনো দাঁতেই নাই।
যে এই যে দাঁতে নাই এখনো দেখেন, 35 36 60 আছে।
35, 36, 60।
জি জি ভাই, একবারে তেল চালা ভাই।
পিছনের সাইডটাও সুন্দর না? এটা কেমন লাইভ ওয়েট হতে পারে এখন?
লাইভে 65 থেকে 60 কেজি।
65 থেকে 60।
জি, দাম চাচ্ছি আপনার 36,500।
কেমন দাম চাবেন এটা? 36,000।
জি জি ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ থাকবে। ভাই মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
জি ভাই, এটা আমার খামারের বিডার ভাই।
এটা আপনার খামারে বিডার,
জি, নতুন দুই দাঁত হলে হইতাছে ভাই। এই যে দেখ, জি এটাতে বিট করায় এবং 5 এর বাবা ছিল আগে।
এটা দিয়ে বিট করান। এটার আগেও তো আরেকটা ছিল। ও আচ্ছা, ওইটা কি ওটা বাবা ছিল?
জি জি, ওর বাবা ছিল, ওইটারে বিডিং ওয়ার্কিংয়ে দিছি আর একটা খামারে,
হুম হুম,
এটা আমার প্রজননের জন্য রাখছি।
একদম মানে মালা টালা পরাই দিছেন।
জি ভাই, জি দুই দাঁত, একটু ব্যান্ডটা ভাই ফলো করাই দেন, ব্যান, মুখের ব্যান।
দাঁতে দুইটা, মুখের ব্যান্ড তো এটার অনেক ভালো।
জি, এই পাটা দিয়ে ভাই বীজ দেওয়া আছে প্রত্যেকটা ছাগলই।
আচ্ছা আচ্ছা, এটার পাঁচটা আসলে অনেক ভালো।
আপনি দেখছেন কত সুন্দর পাটিটা বাইরে রয়েছে।
হুম হুম, মুখটা ছোট, পাঁচটা বড়।
জি, একদম শর্ট পিস, এই 36 রানিং।
হাইট আছে কেমন ছাগলটার? 36 রানিং। কেমন দাম চাবেন এটা?
জি, এটা ভাই আলোচনা সাপেক্ষে কথা হবে।
আলোচনা সাপেক্ষে না?
জি ভাই,
ঠিক আছে ভাই। তো সুজন ভাই, অনেকে তো নিতে চাবে আপনার থেকে, তারা কিভাবে নেবে?
জি ভাই। ভাই আসলে মোবাইল নাম্বার ঠিকানা দিলে আমি সারা বাংলাদেশে ভাই ডেলিভারি দিয়ে দিই আর কি।
পৌঁছায় দিতে পারেন।
যে ঢাকার লাইনে যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের এখান থেকে হায়াত যা হায়াত গাড়ি দিয়ে দিই, আর বিভিন্ন সারা বাংলাদেশে বাসে বক্সে করে দিই।
আচ্ছা, সিলেট, চট্টগ্রাম সব জায়গাতে আছে।
জি, সব জায়গাতেই, কক্সবাজার সহ আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যারা চাই নিতে পারবে, চাইলে আইসা দেখে নিতে পারবে, অন্যথায় পাঠাইয়া দিতে পারবেন।
জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে সুজন ভাই।
আর নতুন খামারিদেরকে আমি কিছু দিক নির্দেশনা দিব ভাই। এটা হচ্ছে খামারের মেইন জিনিস হচ্ছে গাইডলাইন।
হ্যাঁ হ্যাঁ বলেন। হুম হুম,
আমি যদি গাইডলাইন বা চিকিৎসা যদি না জানি তাহলে এই ছাগলের সেক্টরে কোনোদিন সে টিকতে পারবে না। সে যদি কোটিপতি হয়, ধরেন 5 লাখ টাকা ছাগল আনলো, এক সপ্তাহ পরে মারা গেল 3 লাখ টাকার, তখন ওই লোকের ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে এই সেক্টরতে পিছিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
সুতরাং আমি এটাই বলবো, আমার এইখান থেকে নিতে হবে এরকম না বিষয়টা। যে ছাগলের বিষয়ে জানে, বুঝে, চিকিৎসা দিতে পারে এবং কি গাইডলাইন দিতে পারবে, ওনাদের সাথে যদি লেনদেন করে তাহলে ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো হয় নতুন খামারিদের জন্য, তাহলে ওনারা টিকতে পারবে।
আচ্ছা আচ্ছা,
নাহলে এই সেক্টর আস্তে আস্তে বিলীন হয়ে যাবে ভাই।
হুম না, এটাই কিছু জানতে হবে, চিকিৎসা জানতে হবে, আর যারা ভালো জানে তাদের সাথে পরামর্শ করতে হবে।
জি জি অবশ্যই ছাগলের সেক্টরে জি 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 মানে ভালো গাইডলাইনওয়ালাদের রেফারেন্সে থাকতে হবে, মেইন কথা হচ্ছে এটা।
ঠিক আছে। আচ্ছা, না খুব ভালো লাগলো, সুন্দর পরামর্শ।
আরেকটা কথা হচ্ছে উন্নত জাত নিয়ে কাজ করার মজাই আলাদা ভাই।
হুম
আমি যদি দেশি ছাগল বা নিম্নমানের ক্রসই ফালি তাহলে তো আমাদের এলাকায় আছে, তাহলে তো আর অনলাইন নিতে হয় না, অনলাইনে নিতে হয় না।
হুম হুম।
অনলাইন মানেই ব্যতিক্রম কিছু।
আচ্ছা আচ্ছা।
আজকে ধরেন একটা ক্রসবিডার, নিম্নমানের ক্রসবিডার দুইটা বাচ্চা হইলো, সর্বোচ্চ দাম আছে ভাই 20,000 টাকা। আর আমার যে বিডার, এই কোয়ালিটির বাচ্চা দুইটা নিতে গেলে 1 লক্ষ টাকা লাগবে। এর বাচ্চা দুইটা নিতে গেলে বিডারের বাচ্চা 1 লক্ষ টাকা লাগবে। তাহলে ভালো কোনটা ভাই, 15,000 ভালো না 1 লাখ ভালো? খরচ, মেডিসিন, জায়গা, বাসস্থান সব কিছুই এক ভাই।
হুম হুম।
তার মানে অবশ্যই উন্নত জাত নিয়ে আমি আহ্বান জানাবো, উন্নত জাত নিয়ে যেন সবাই কাজ করে আপনার ভিউয়ার্সে, এটাই আমার কথা।
আচ্ছা, যাক, খুব সুন্দর সুন্দর পরামর্শ দিচ্ছেন। ভালো থাকবেন ডাক্তার।
জি ভাই, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।